এই গরমে পান্তা ভাত হতে পারে আপনার জন্য একটা সেরা টনিক। অনেকে ভাবছেন পান্তা ভাত, ও পান্তা ভাত অনেকের কাছে কিন্তু অনেক প্রিয়, আবার কারো কারো কাছে কিন্তু একটা রোগের কারণ মনে হয়। এটা একটা সময় পান্তা ভাত আমার কাছে মনে হতো যে পান্তা ভাতে মনে অনেক রোগ বেড়ে যায় বা অনেক গ্যাস্ট্রিক হয়, অনেক কিছু হয়। কিন্তু আসলে আশ্চর্য হয়েছি আমি গতকাল একজন ডক্টরের মুখ থেকে শুনে যে এই গরমে পান্তা ভাত আপনার জন্য, আমার জন্য হতে পারে সেরা টনিক। পান্তা ভাতের গুণাগুণ শুনে আসলে আমি রীতিমতো অবাক হয়েছি। আমরা প্রতিদিন যদি পান্তা ভাত সকালবেলা, বিশেষ করে সকালবেলা যদি আমরা পান্তা ভাত খেতে পারি পেট ভরে, তাহলে যেমনি সারাটা দিন এই পান্তা ভাত আপনার পেটটাকে ঠান্ডা রাখবে এবং পানিযুক্ত রাখবে, ঠিক তেমনি পান্তা ভাতের যে গুণাগুণ রয়েছে সেই বিষয়টা নিয়ে জেনে আমরা অবাক হয়ে যাব যে আসলে পান্তা ভাত আমাদের কত উপকার করতে পারে এই গরমের সময়। আপনি যদি প্রতিদিন সকালে পান্তা ভাত খেতে পারেন, সেটা শাক ভাজি দিয়ে হোক অথবা কোনো কাঁচামরিচ দিয়ে হোক বা যেটা দিয়ে হোক না কেন, যদি আপনি পান্তা ভাতটা খেতে পারেন, তাহলে দেখেন পান্তা ভাতের মধ্যে কি রয়েছে। পান্তা ভাতের মধ্যে রয়েছে উপকারী ব্যাকটেরিয়া। আমরা জানি আমাদের শরীরে দুই ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, একটা ক্ষতিকর ব্যাকটেরিয়া আর একটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। যে উপকারী ব্যাকটেরিয়া আমাদের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং আমাদের খাদ্য হজমে সহায়তা করে, আমাদের পাকস্থলীটাকেও কিন্তু মানে মজবুত রাখে। তো এই একটা সময় কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়া কিন্তু আপনার ধ্বংস হয়ে যায়, মারা যায়। তো অনেক সময় আমরা কি করি, বাহির থেকে কিন্তু আমাদের ব্যাকটেরিয়া পুশ করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা জানি যে টক দইয়ের মধ্যে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। অনেকে টক দই খায় খাদ্য হজমের জন্য, খাদ্য হজম ভালো হয়। তা যার জন্য কিন্তু আমরা দেখি অনেক বিয়ের অনুষ্ঠানে বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু খাবার শেষে কিন্তু দই পরিবেশন করা হয়। তো টক দইয়ের যে ব্যাকটেরিয়া থাকে ঠিক তেমনি অনুরূপ ব্যাকটেরিয়া কিন্তু এই আপনার হচ্ছে পান্তা ভাতের মধ্যে থাকে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও এই পান্তা ভাতের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, রয়েছে জিঙ্ক, ভিটামিন ইত্যাদি। সো এই জন্য পান্তা ভাত যদি আপনি খেতে পারেন তাহলে এই সমস্ত গুণাগুণ আপনি কিন্তু লাভ করবেন। আর বিশেষ করে এই গরমের মধ্যে আপনার পেটটাকে ঠান্ডা রাখবে, সুস্থ রাখবে। পেটের আপনার হচ্ছে এই পাতলা পায়খানা বা পেট খারাপ হওয়ার যে সম্ভাবনা বা পসিবিলিটি, এটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। তো আমরা কিন্তু এই গরমের সময় প্রত্যেকেই সকালবেলা পান্তা ভাত ট্রাই করতে পারি এবং খাওয়ার চেষ্টা করতে পারি। যারা অভ্যস্ত আছেন তারা তো খাবেনই, আর যারা অভ্যস্ত নাই তারাও কিন্তু আমরা অভ্যাস গড়ে তুলতে পারি এই পান্তা ভাত, সকালবেলা পান্তা ভাত খাওয়ার ব্যাপারে। যদিও পান্তা ভাতটা আমরা ট্র্যাডিশনালি বাংলাদেশ বাঙালিরা খাই বৈশাখ মাসে, পহেলা বৈশাখে। আর গ্রাম অঞ্চলের গ্রামের একবারে গরিব মানুষগুলো বা কৃষক শ্রেণীর মানুষগুলো কিন্তু পান্তা ভাত খেয়ে অভ্যস্ত। যদিও আমাদের সমাজে যারা একটু উঁচু শ্রেণীর মানুষ তাদের কাছে মনে হতে পারে পান্তা ভাত একটা মানে গরিবের খাবার, কিন্তু এই গরমের সময় কিন্তু পান্তা ভাত আপনাদের টনিক। মনে রাখতে হবে এই কোনো খাবারই কিন্তু গরিব বা বড়লোকের খাবার নয়, এটা শরীরের স্যুট করে বা শরীর উপকারী হয় এমন খাবার সবার জন্যই কিন্তু উপযোগী খাবার। তো আমরা এই গরমের সময় পান্তা ভাতটা খেতে পারি এবং আমরা আমাদের শরীরটাকে ভালো রাখার জন্য চেষ্টা করতে পারি পান্তা ভাতটা খেয়ে। আশা করি সকলে বুঝতে পেরেছেন যে পান্তা ভাতের মধ্যে কী ধরনের উপকারিতা রয়েছে।